শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal. দর্শক বন্ধু, আজ চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরেজি পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ, আজ বুধবার। দর্শক বন্ধু, আজ মহানবমী। মহানবমীর প্রীতি এবং শুভেচ্ছা আপনাদের রইল, আপনাদের প্রতি রইল। মা দুর্গা দেবীর অশেষ কৃপা করুণা আপনারা লাভ করুন। মা দুর্গা দেবী আমাদের সকলের মঙ্গল করুক, এই প্রার্থনা করি। দর্শক বন্ধু, আজ বুধবার, আজ নবমী থাকবে দিবা দুটা ছত্রিশ মিনিট পর্যন্ত। পরে দর্শক বন্ধু দশমী। আজ উত্তরাষাঢ়া নক্ষত্র, এই উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে অহোরাত্র। দর্শক বন্ধু, জন্মে যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা এগারোটা আঠাশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। মৃতে দর্শক বন্ধু দ্বিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, আজকে যাত্রা যাত্রা বা ভ্রমণ আজকে তেমন নেই। শুভকর্ম রয়েছে দর্শক বন্ধু, দীক্ষা গ্রহণ। দর্শক বন্ধু, আজ মহানবমী তিথি। এই আজকের দিনে নবরাত্রি ব্রত সমাপন হচ্ছে। দর্শক বন্ধু, আজ আজকের দিনটি আরেকটি উল্লেখযোগ্য দিন, আজ আন্তর্জাতিক রক্তদান দিবস। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal. বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না? তাই আপনাদের কথা ভেবে দর্শক বন্ধু, অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। তা কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার বা হরস্কোপ বিচার করাবেন এ সমস্তই জানার জন্য স্ক্রিনের যে প্রথম নাম্বারটিকে দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষ রাশির জাতক জাতিকারা আজকে সুন্দর একটা পরিবেশ লাভ করছেন, যে পরিবেশের মধ্যে আপনি খুব শান্তি পাবেন, খুব সুখ লাভ করবেন। আপনাদের আজকে সুন্দর একটা পরিবেশ পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখময়, আনন্দময় হয়ে উঠবে। কর্মে স্বাভাবিক ফল লাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মেষরাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন, ভোলানাথকে জল প্রদান করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন, আনন্দময় দিন বলা যেতে পারে বৃষরাশির। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বজায় থাকবে। কর্মে সফলতা লাভ করছেন, ব্যবসায়িকদের ব্যবসায় লাভবান হচ্ছেন, বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, এই আনন্দের দিনে আপনারা আজকে আনন্দ লীলাময় বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন এবং মা দুর্গাদেবীকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন মিথুন রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে শুভ ফল লাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবী দুর্গা মাকে ভক্তি শ্রদ্ধা দিয়ে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকারা আজকে শান্তি লাভ করতে চলেছেন, মানসিক শান্তি পেতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে সুফল লাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন শ্রদ্ধা সহকারে, সঙ্গে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে, কারণ অযথা অর্থ ব্যয় হবে। প্রয়োজন নেই কিন্তু আপনার অর্থ খরচ হয়ে যাচ্ছে, ফলে আপনার আজকে অর্থহানি যোগ দেখা যাচ্ছে। অর্থ ব্যয়, অযথা অর্থ ব্যয়। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায় স্বাভাবিক ফল লাভ করবেন, কিন্তু অযথা অর্থ ব্যয় আপনাকে দিনের শেষে মানসিক কষ্ট প্রদান করবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে।
সিংহ রাশির। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন, সঙ্গে মায়ের পাশে থাকা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নমঃ। লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে লাভযোগ রয়েছে, আপনারা লাভবান হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে সফলতা পাচ্ছেন, কর্মে উন্নতি রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে লাভবান হতে চলেছেন, মা লক্ষ্মী দেবী কৃপা করতে চলেছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে দেবী দুর্গা মাতাকে প্রণাম করুন, সঙ্গে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে চুরির ভয় আছে। যে কোনো মুহূর্তে আপনার দ্রব্য, আপনার অর্থ, আপনার সোনাদানা ইত্যাদি চুরি হয়ে যেতে পারে, তাই খুব সাবধানে থাকবেন। আপনি গৃহকর্ম করতে করতে ঘরের চাবি সাবধানে রাখবেন, যে কোনো মুহূর্তে চুরি হয়ে যেতে পারে। তুলা রাশি জাতক জাতিকাদের খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ জিনিসপত্র, টাকা পয়সা, সোনা দানা, বাইক, সাইকেল ইত্যাদি, মোবাইল ইত্যাদি, তাই খুব সাবধানে থাকবেন তুলা রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা বাড়তে পারে। কর্মে স্বাভাবিক ফলপ্রদান হবে। যারা ব্যবসায়িক আছেন তুলা রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে মাথায় রাখবেন ব্যবসার স্থান থেকেও কিন্তু চুরি হতে পারে, তাই খুব সজাগ সচেতন থাকবেন, প্রখর দৃষ্টি রাখবেন। বিদ্যার্থীদের জন্য স্বাভাবিক ফলপ্রদান হবে তুলারাশির। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করুন, দেবী দুর্গা মাকে প্রণাম করুন এবং লক্ষ্মী মাতাকে প্রণাম করুন। শেষে বাগেশ্বরায় নম মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাবধানে থাকতে হবে, আজকে অপবাদ হবে, আপনার বদনাম হবে, আজ অপযশ হবে, আপনার মানসিক অবস্থা আপনার ভালো থাকবে না আজকে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের অভাব থাকবে।
ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ, কিন্তু অপবাদ সব স্তরের জাতক জাতিকাদের হতে পারে। বৃশ্চিক রাশির খুব সাবধানে থাকবে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে মা দুর্গা দেবীকে প্রণাম করুন, সঙ্গে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। প্রণাম করে দিনটি শুরু করুন। মা দুর্গা ভগবান সূর্যদেবকে প্রণাম করার সময় মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন। ওম নমো জবা কুসুম শঙ্কর্ষণং কাশ্যপেয় মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্ন পনতহস্মি দিবাকরম। প্রণাম মন্ত্র বলে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে ভীষণ উৎসাহ দেখা যাবে, প্রচণ্ড উদ্যম দেখা যাবে, পজিটিভ এনার্জি থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে, কর্মে সফলতা পাবেন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে, বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী দুর্গা মাতাকে প্রণাম করুন। প্রণাম করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে হয়রানি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। একটা কাজ নিষ্পত্তি হবে না, ঘুরেতে হবে, শুধু হয়রানি হতে হবে। তাই আজকে হয়রানি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মের ভীষণ বাধা সৃষ্টি হবে। খুব সজাগ সচেতন থাকুন, পরিকল্পনা মাফিক কাজ করুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু মানসিক অবস্থা ভালো থাকবে না মকর রাশির। মকর রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন, করেই ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, মনের চিন্তা প্রচণ্ড হারে বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা নিয়ে খুব সমস্যা হবে কুম্ভ রাশির। কুম্ভ রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মে মনোসংযোগের অভাব দেখা যাবে কুম্ভ রাশির। কুম্ভ রাশির ব্যবসায়িকদের ব্যবসা কাজ স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু মানসিক অবস্থা ভালো না থাকার জন্য হিসেব নিকেশের গণ্ডগোল হতে পারে, সেদিকে আপনাকে খুব ধ্যান রাখতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ কুম্ভ রাশির। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী দুর্গা মাতাকে প্রণাম করুন, সঙ্গে শনি মহারাজজিকে একবার প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের শত্রুতা হওয়ার যোগ রয়েছে। দর্শক বন্ধু, কোনো না কোনো ব্যক্তি আপনার আজকে শত্রুতা করবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে, তাই খুব সজাগ সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য স্বাভাবিক গতিতেই এগোবে, বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে দেবী দুর্গা মাতাকে প্রণাম করুন, সঙ্গে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানম বাচং মুখং পদম স্তম্ভয়ং জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশয় নাশয় হিলিং হোম সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা আসতে পারছেন না, যে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না কোনো কারণবশত, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট পাবেন এই সম্বন্ধে জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।